কেউ কি বলতে পারেন এত কিছু কি নিয়ে যাচ্ছে আমার সাথে? আজকে পুরো একটা অন্যরকম ভ্লগ শেয়ার করতে যাচ্ছি আপনার সাথে। আমি Sadman Tahmid, আশা করি সবাই ভালো আছেন। সবকিছু নিয়ে অটোতে উঠে বসে আছি আমি এখন। ময়মনসিংহ নতুন বাজার থেকে সবকিছু নিয়ে নিছি, এখন আমরা বাসায় চলে যাব। আজকে বাসায় অনেক কাজ আছে, আজকে আমাদের একটা অনুষ্ঠান হবে। শরীফ ভাইয়া আরেকটা অটো দিয়ে যাচ্ছে আর আমি একটা অটো দিয়ে যাচ্ছি। যা যা নিয়ে আসছি সবকিছু লিফটে করে উপরে নিয়ে যাওয়া হচ্ছে, বাকিগুলো আর কি আমি নিয়ে উপরে উঠে যাব। সবকিছু উপরে নিয়ে চলে আসছি। গরম গরম যেহেতু জিনিসগুলো ছিল, এখন একটু ঠান্ডা হওয়ার জন্য সবকিছু খুলে দেওয়া হয়েছে। যা যা আনার ছিল সবকিছু নিয়ে আসা হয়েছে। এখন আমরা একটু পর প্যাকিং করব। সাড়ে তিনশো মানুষের আয়োজন এখানে, সবাই মিলে আমরা এখন প্যাকিং করা শুরু করে দিয়েছি। টাইমের মধ্যে আমাদের সব প্যাকেজিং শেষ করতে হবে। পাঁচটার দিকে সব মানুষজন চলে আসবে আসরের নামাজের পর, তাই আমরা আগে থেকে প্যাকেটিং করা শুরু করে দিছি। একটু টাইম বেশি নিছি হাতে, যেন সবকিছু আগে আগে শেষ করতে পারি, কোনোটার মধ্যে যেন মিসিং না হয় কোনো আইটেম। এর জন্য সবকিছু একসাথে বিছায়া তারপরে আমরা প্যাকেট করতেছি, যেন সবগুলোতে সমানভাবে দেখে দেখে দিতে পারি। সবাই একসাথে কাজ করার কারণে আমাদের একটু কষ্ট হচ্ছে না। এতগুলো প্যাকেট আমরা ঠিক টাইমে করতে পারবো সেই আশায় আমরা সবাই মিলে একসাথে কাজ করতেছি। শরীফ ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের সবকিছুই ঠিকঠাক ভাবে হচ্ছে, আমরা সবকিছুই প্ল্যান ওয়াইজ করতে পারতেছি। এইভাবে সাজানোর পর আমাদের অনেকটাই কাজ সহজ হয়ে গেছে। আমরা এক একটা আইটেম খালি দিয়ে যাচ্ছি আর সবাই চেক দিচ্ছে সবগুলাতে ঠিকভাবে যাচ্ছে কিনা। আমাদের একটা ভুল হয়ে গেছে এই আপেলগুলা নিয়ে। এই আপেলগুলোর জন্য আমাদের বক্সের কভারটা ঠিকভাবে লাগাতে পারতেছিলাম না, তাই আমরা চিন্তা করলাম যে এই আপেলটা আমরা নেট ব্যাগের মধ্যে দিয়ে দিব পানির সাথে। এখন আর কি কভারগুলা ঠিকঠাক ভাবে লাগানো যাচ্ছে। এক একটা বক্সের মধ্যে সাতটার মতো আইটেম আছে, দুইটা মিষ্টি, রোল, চপ, সিঙ্গারা, নিমকি, স্যান্ডউইচ, আপেল আর পানি আমরা নেট ব্যাগে দিয়ে দিব। এই প্যাকেটগুলোকে কভার করার পর আরো প্যাকেট থাকবে, সেগুলো আমাদেরকে আবারও এভাবে সাজাতে হবে। সাজানোর পর সবগুলো আইটেম দিয়ে তারপরে আমাদেরকে প্যাকেট করতে হবে। আর বেশি নাই, আর এই কয়েকটা আছে, এই কয়েকটা প্যাকিং করলে আর কি শেষ হয়ে যাবে। আমি একটু এই ফাঁকে বাইরে গেছিলাম, আজকে যেহেতু জুম্মা ছিল, নামাজ পড়ে তারপরে আমি ময়মনসিংহ প্রেস ক্লাব থেকে বিরিয়ানি কিনে আনছি আমাদের লাঞ্চের জন্য। আজকে আমাদের বাসায় কোনো খাওয়া দাওয়ার আয়োজন করা হয় নাই, আমরা সবাই ব্যস্ত ছিলাম, তাই আমরা এখান থেকে আনছি আজকের লাঞ্চগুলো সবার জন্য। আমাদের মেইন প্যাকিং শেষ, আমরা এখন একটা পানি একটা আপেল দিয়ে নেট ব্যাগের ভিতরে ভরে দেন আমাদের মূল প্যাকিংটা শেষ করে ফেলবো। নিচে যারা বসবে তাদের জন্য নিচে নিয়ে আসা পড়া হয়েছে, এখান থেকে দেওয়াটা অনেক বেশি সহজ হবে। সময় হয়ে গেছে, সময় আর বেশি নাই, হুজুরাও চলে আসছে আর এখানে কোরআন তেলাওয়াত করা হচ্ছে। আর আমি এখন যাচ্ছি নামাজ পড়তে, নামাজ পড়ে দেন চলে আসবো এখানে। মসজিদ থেকে নামাজ পড়ে এসে দেখি ওনারা এখানেই জামাত পড়তেছিল। মসজিদের নামাজ শেষ হয়ে গেছে, এখনই মানুষজন চলে আসবে। নিচে সব মুসল্লিদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে আর উপরে মহিলাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। মোটামুটি সব মানুষজনই চলে আসছে, আরো কিছু মানুষ আসতে পারে পরে। অনুষ্ঠানের মাঝখানে শরীফ ভাইয়া মূল্যবান বক্তব্য রাখছেন। সাতাশ এপ্রিল আমার ফুফা মারা যায়, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। উনি একজন ভালো মানুষ ছিলেন, ওনার মতো মানুষ হয় না। সুন্দর করে আমরা অনুষ্ঠান শেষ করতে পারলাম, সবকিছু ঠিকঠাক ভাবেই হয়েছে। অনেক মানুষ আসার কথা ছিল কিন্তু অনেকে আসে নাই। অনেক খাবার বেঁচে যায় যেগুলো আসলে পরে আমরা মানুষের বাসায় বাসায় দিয়ে আসছি এবং লাস্টের দিকে যারা ছিল তাদেরকে আমরা বেশি বেশি করে দিয়ে দিছি। এরপর রাতের বেলা যে খাবারগুলো ছিল সেগুলো রিক্সাওয়ালা এবং রেল স্টেশনে যারা রাতের বেলা ঘুমায়, পথের মানুষ যারা ছিল তাদেরকে আমরা দিয়ে আসছি। তারা এই খাবারগুলো পেয়ে কতটা খুশি হয়েছিল সেটা দেখার মতো ছিল। সবাই আমার ফুফার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।